দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
Bangladesh এর রাজনীতিতে বেগম খালেদা জিয়ার উত্থান ছিল অনেকটাই অপ্রত্যাশিত। ব্যক্তিজীবনে রাজনীতি থেকে দূরে থাকা এই গৃহিণী কখনোই সরাসরি রাজনীতিতে জড়াতে চাননি। তবে এক করুণ ও জটিল পরিস্থিতিতেই স্বামী, সাবেক রাষ্ট্রপতি ও মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক জিয়াউর রহমানের মৃত্যুর পর তাকে রাজনীতির কেন্দ্রবিন্দুতে আসতে হয়। তার রাজনীতির জীবনের পুরো অংশটাই ত্যাগের, ছাড়ের ও নির্যাতনের। তারপরও তিনি ছিলেন দেশ ও জনগণের প্রশ্নে আপোষহীন নেত্রী।
আপনাদের খালেদা জিয়া কোনো অন্যায় করেনি, কোনো দুর্নীতি আমি করিনি।
1983 সালে তার স্বামী শহীদ জিয়াউর রহমান হত্যাকাণ্ডের পর bnp যখন বিপর্যস্ত, ঠিক সেই সময়ে দেশের রাজনীতিতে খালেদা জিয়ার উত্থান। তখন তিনি দলের হাল ধরেছিলেন।
জন আকাঙ্ক্ষাকে মর্যাদা দিয়ে তাদেরকে সম্পৃক্ত করেই রাষ্ট্র পরিচালনা করব আমরা।
আরও একটু পেছনে যাওয়া যাক। বেগম খালেদা জিয়ার জন্ম 1946 সালের 15ই আগস্ট অবিভক্ত ব্রিটিশ ভারতের দিনাজপুর জেলার জলপাইগুড়ির ইস্কান্দার মজুমদার ও তৈয়বা মজুমদারের ঘরে। ভারত বিভক্তির পর তার বাবা জলপাইগুড়ি থেকে তৎকালীন পশ্চিম পাকিস্তানে চলে আসেন। তার আদি বাড়ি মূলত দেশের দক্ষিণ পূর্ব জেলা ফেনীতে। খালেদা জিয়া দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং পরে সুরেন্দ্রনাথ কলেজ থেকে অধ্যয়ন করেন। 1966 সালে তিনি জিয়াউর রহমানকে বিয়ে করেন। রাজনীতিতে আসার আগে তিনি ছিলেন একজন গৃহবধূ, কিন্তু গৃহবধূ থেকে রাজনীতিতে নেমে মাত্র 10 বছরই তিনি bnp কে ক্ষমতায় নিতে পেরেছিলেন।
মানুষের জান মালের নিরাপত্তার অধিকার সব কেড়ে নিয়েছে এই অবৈধ স্বৈরাচারী অত্যাচারী সরকার, খুনি সরকার।
হয়েছিলেন Bangladesh এর ইতিহাসের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। 1981 সালের 30শে মে এক সামরিক অভ্যুত্থানে রাষ্ট্রপতি ও bnp র প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান শহীদ জিয়াউর রহমান চট্টগ্রাম সার্কিট হাউসে নিহত হওয়ার পর 7 মাসের মাথায় নেতাকর্মীদের অনুরোধে bnp তে যোগ দেন বেগম খালেদা জিয়া। 1983 সালে তিনি দলটির সিনিয়র ভাইস চেয়ারম্যান ও 1984 সালে চেয়ারম্যান নির্বাচিত হন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। 1980-র দশকে এরশাদ বিরোধী আন্দোলনে খালেদা জিয়া গ্রেফতার হয়েছিলেন তিনবার। 1986 সালে এরশাদ সরকারের অধীনে নির্বাচনে অংশ না নিয়ে আন্দোলন অব্যাহত রাখায় খালেদা জিয়ার পরিচিতি তৈরি হয় আপোষহীন নেত্রী হিসাবে। সেখান থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত তিনি ছিলেন আপোষহীন।
কারাগার থাকতে আমি আমার মাকে হারিয়েছি। অফিসে অবরুদ্ধ থাকা অবস্থায় আমি একটি সন্তান হারিয়েছি। আরেকটি সন্তান নির্যাতনে পঙ্গু হয়ে দূর দেশে এখনো চিকিৎসাধীন।
1991 সালের 15ই ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় আসে bnp. সেখানে তিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হন।
স্বার্থবিরোধী চুক্তি হলে সেখানে যেই দেশই হোক না কেন তার বিরুদ্ধে bnp এবং জনগণ কথা বলবে।
1996 সালের ১৫ই ফেব্রুয়ারি একটি বিতর্কিত নির্বাচনে তিনি আবারও প্রধানমন্ত্রী হয়েছিলেন। তবে এ সংসদে তত্ত্বাবধায়ক ব্যবস্থা চালু করে নির্বাচন পরিচালনার জন্য ক্ষমতা হস্তান্তর করেন খালেদা জিয়া, যে কারণে তিনি প্রশংসিত হয়েছেন। এরপর ১৯৯৬ সালের নির্বাচনে তার দল পরাজিত হলে তিনি সে সংসদে বিরোধী দলীয় নেত্রীর আসনে বসেছিলেন।
সংসদের এমপি হোস্টেলগুলিকে বানানো হয়েছিল বিশেষ কারাগার।
৫ বছর পর সংসদ নির্বাচন লড়াইয়ের জন্য jamat e islami সহ ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো সমূহের সাথে রাজনৈতিক ঐক্য করে তিনি সমালোচিত হন। তবে সে নির্বাচনে ২/৩ আসনে জয়ী হয়ে আবারও প্রধানমন্ত্রী হয়েছিলেন খালেদা জিয়া। সব মিলিয়ে তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন তিনবার। ২০০৭ সালে 1/11 নামে সেনা সমর্থিত সরকার গঠিত হলে অন্য অনেক রাজনৈতিক দলের মতো খালেদা জিয়া ও তার দল bnp ব্যাপক চাপের মুখে পড়ে। সে সময় তিনি এক বছরেরও বেশি সময় কারাগারে ছিলেন। এরপর ২০০৮ সালের নির্বাচনে পরাজয়ে টানা এক যুগের বেশি সময় ক্ষমতার বাইরে ছিলেন খালেদা জিয়া।
আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই।
২০১৮ সালে জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় তিনি দোষী সাব্যস্ত হন। তাকে ১০ বছরের কারাদণ্ড দেওয়া হয়। তবে ২ বছরের বেশি সময় জেলে থাকার পর অসুস্থতার কারণে আওয়ামী লীগ সরকার নির্বাহী আদেশে বিভিন্ন শর্তে মুক্তি দিয়েছিলেন তাকে। তবে তিনি ছিলেন গৃহবন্দী। রাজনীতিতে কোণঠাসা করতেই এমন ছক ছিল তার উপরে।
আমাদের প্রিয় মাতৃভূমি Bangladesh এর জন্মের সাথে জড়িয়ে থাকা এক অবিচ্ছেদ্য নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
২০২৪-এর ৫ আগস্ট পরবর্তী সময়ে Bangladesh এর সক্রিয় রাজনৈতিক দলগুলোর মধ্যে আন্দোলনের ভূমিকা নিয়ে মতপার্থক্য দেখা দিলেও খালেদা জিয়াকে আন্দোলনে যুক্ত সব পক্ষকেই সমান চোখে দেখতে দেখেছি আমরা। খালেদা জিয়া সব পক্ষকেই সমান চোখে দেখেছেন।
এক দলীয় শাসন ব্যবস্থা চিরস্থায়ী করতে চেয়েছিল আওয়ামী শাসক গোষ্ঠী।
জাতীয় সংসদে তিনি যখন কথা বলতেন তখনও সকলকে সমান ও সম্মানের চোখে রেখেই কথা বলতেন।
জাতিকে পেছনে ঠেলে দেয়া নষ্ট রাজনীতির আবর্ত থেকে বেরিয়ে আসতে না পারলে দেশের ভবিষ্যৎ আরো ঘোর অন্ধকারে ছেয়ে যাবে।
সব মিলিয়ে রাজনীতিতে বিন্দুমাত্র আগ্রহ না থাকা সত্ত্বেও স্বামী জিয়াউর রহমানের মৃত্যুর পর দেশের রাজনৈতিক বাস্তবতা, দলীয় চাপ ও দায়িত্ববোধ থেকেই খালেদা জিয়া রাজনীতিতে প্রবেশ করে। পরবর্তী সময়ে সেই অনিচ্ছুক যাত্রাই তাকে দেশের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক নেতৃত্বে পরিণত করে। তিনি তার কাজ, দেশের প্রতি ভালোবাসা, অহিংস রাজনীতি ও ন্যায়ের জন্য আপোষহীন মনোভাবে দলমত নির্বিশেষে সকলের মনে জায়গা করে নেয়। তার ত্যাগ যেন সাহস যোগাবে শতকোটি মানুষের মনে। তাই তো তার প্রয়াণে হৃদয়ে করুণ সুর উঠলেও অনুপ্রেরণায় বেগম খালেদা জিয়া থাকবে অনন্তকাল শ্রদ্ধা ও ভালোবাসায়। Ki24-এর পক্ষ থেকে তাই তো বেগম জিয়ার প্রতি রইল বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। মৃদুল ইসলাম, Ki24, Dhaka.